আসসালামু আলাইকুম প্রিয় স্টুডেন্ট, আমরা গত ক্লাসে জেরান্ড কীভাবে সহজে বের করা যায় সেটা শিখেছি। আজকে আমরা Participle সম্পর্কে একটু জানব। আমরা সবাই জানি যে Participle বলতে ভার্ব ও অ্যাডজেক্টিভের কাজকে বোঝায়। তার মানে Participle হচ্ছে ভার্ব ও অ্যাডজেক্টিভের কাজ করলে সেটা হচ্ছে Participle হবে। কিন্তু আমরা আজকে এই ভিডিওতে এই ভার্ব বা অ্যাডজেক্টিভের কাজ করে এভাবে আমরা শিখব না। আমরা সহজে একটা সেন্টেন্স থেকে কীভাবে Participle বের করা যায় সেই শর্ট টেকনিকটা শিখব। আর আমার সেই শর্ট টেকনিকটা হচ্ছে, কোনো সেন্টেন্স দেখে যদি আমাদের মনে হয় যে সেটা চলমান জিনিসকে বোঝায়, সেটা হচ্ছে আপনার Participle। যেমন উদাহরণ, She is swimming, সে সাঁতার করছে। তার মানে এখানে কি বোঝাচ্ছে? এখানে আমরা চলমান বোঝাচ্ছে, মানে এই ব্যক্তিটা একটা চলমান কাজ করছে, এই জন্য এটা কি হবে? Participle হবে। আবার যদি আমরা বলি যে I saw a flying bird, আমি একটি পাখিকে উড়তে দেখলাম। তাহলে এখানে কি পাখি কি বোঝাচ্ছে? চলন্ত বোঝাচ্ছে না? এই জন্য এটা কি হবে? এটা আপনার Participle হবে। তার মানে চলমান থাকা বা চলন্ত বা গতিশীল বোঝালে বা গতিশীল বোঝালে সেটা কি হবে? সেটা হবে Participle। এভাবে খুব সহজে আমরা Participle খুঁজে বের করতে পারবো। ধন্যবাদ।